গত 24 নভেম্বর থেকে আজকে পর্যন্ত, অর্থাৎ 15 ডিসেম্বর পর্যন্ত আমার মোট ইনকাম হচ্ছে $422।
আসসালামু আলাইকুম। Projuktir Pathshala Institute থেকে আমি মোহাম্মদ হাসানুল ইসলাম খান সাকিব আজকে আপনাদের সামনে চলে এসেছি দারুণ একটি সফলতার গল্প নিয়ে। আজকে এমন একজন মানুষের সাথে কথা বলবো যিনি আমাদের এখানে ডিজিটাল মার্কেটিং কোর্স চলাকালীন অবস্থায় $422 ইনকাম করেছেন। 3 মাসের এই কোর্সের মধ্যে মাত্র এক মাসেই কোর্স চলাকালীন অবস্থায় তিনি ইনকামটি করে ফেলেন। জনাব এরশাদ আলী খান, তিনি গাইবান্ধা থেকে এসেছেন আমাদের এখানে কথা বলতে। চলুন তার মুখে শুনে আসি এই সফলতার গল্পটি। আসসালামু আলাইকুম মোহাম্মদ এরশাদ আলী খান, আপনি গাইবান্ধা থেকে আসছেন আমাদের প্রযুক্তি পাঠশালা ইনস্টিটিউটে আজকে। এটার আসার পেছনে যে মূল কারণটা সেটা হলো যে আপনি আমাদের এখানে কোর্স করছেন, কোর্স করতে করতেই আপনার কিছু অর্ডার চলে আসছে এবং গত 24শে নভেম্বর থেকে আজকে পর্যন্ত আপনি প্রায় কত $422 অর্ডার পেয়েছেন এবং সেই ব্যাপারে আমরা মানে অনেকটা এক্সাইটেড, যার কারণে আপনাকে আজকে এখানে আমন্ত্রণ করলাম এবং আপনার সাথে কিছু কথা বলবো।
$22।
হ্যাঁ, কথার ছলে ছলে আপনার যে পিছনের এই এত ডলার পেলেন সেটার পিছনের কাহিনী শুনবো, কিভাবে আপনি এভাবে আর্নিং করলেন, আমাদের এখানে কোর্স করার অভিজ্ঞতা। তো সর্বপ্রথম যে কোশ্চেনটা আপনার কাছে আমার থাকবে যে মোহাম্মদ এরশাদ আলী খান, আমরা সবাই আপনাকে চিনি, বাট আপনার কিছু ব্যাকগ্রাউন্ড বলো, আপনি কোথা থেকে আসছেন, মানে বা এখানে হঠাৎ করে ফ্রিল্যান্সিং কোর্স করার চিন্তাই কেন করলেন বা ঢাকাতে আসলেন কেন, এই ধরনের চিন্তা।
ওয়ালাইকুম আসসালাম, আমি মোহাম্মদ এরশাদ আলী খান। প্রথমে ধন্যবাদ জানাবো প্রযুক্তি পাঠশালা ইনস্টিটিউটকে। আসলে আমার বাসা হচ্ছে গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ উপজেলা থেকে আমি আসছি। গত 24 নভেম্বর থেকে আজকে পর্যন্ত, অর্থাৎ 15 ডিসেম্বর পর্যন্ত আমার মোট ইনকাম হচ্ছে $422। এটা ফাইবার, আপওয়ার্ক এবং আমাদের যে লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে সেখান থেকে বায়ার হান্টিংয়ের মাধ্যমে আমি উপার্জন করেছি।
তো ফ্রিল্যান্সিং পেশার মূলত আরো অনেক সাবজেক্ট থাকে, কেউ গ্রাফিক ডিজাইন করে, কেউ ডাটা এন্ট্রি করে, হ্যাঁ, তো ডিজিটাল মার্কেটিংটা কেন?
আমি যদি বলি যে আসলে ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক্সের মধ্যে যদি একটু আপনাকে তুলনামূলকভাবে আলোচনা করি, আপনি দেখতে পারেন যে গ্রাফিক্স ডিজাইন যারা করে তাদেরকেও ওই প্রোডাক্টটা সেল করতে হয়, যেটা মানে সে ডিজাইন করবে সেটাও সেল করতে হবে। আর সেল করাই হচ্ছে একজন ডিজিটাল মার্কেটারের কাজ। কেউ যদি গ্রাফিক্স ডিজাইন করে তারপরেও তাকে ডিজিটাল মার্কেটিংয়ের উপরে নির্ভর থাকতে হবে। আপনি সে ডিজিটাল মার্কেটিংটা এমন একটা সেকশন যে সেকশনের উপর ফ্রিল্যান্সিং এর বাকি শাখাগুলো নির্ভর করে। আর
খুবই সুন্দর একটা অ্যান্সার দিয়েছেন, আমার খুবই ভালো লাগলো। তো এরশাদ আলী ভাই, তো আপনি আমাদের এখানে ডিজিটাল মার্কেটিং করতে আসছেন, এখানে কোর্স করছেন আমাদের প্রযুক্তি পাঠশালা ইনস্টিটিউটে। তো এটার পেছনের কাহিনীটা শুনতে যাচ্ছি, মানে আমাদের প্রতিষ্ঠানকে কিভাবে আপনি খুঁজে পেলেন আর কি?
আমি আসলে সেপ্টেম্বর মাসে ঢাকায় আসি প্রথম, সেপ্টেম্বরের 1 তারিখ।
আচ্ছা
ঢাকায় আসার পর আমি কোনো প্রতিষ্ঠান চিনতাম না, এখানে যে প্রযুক্তি পাঠশালা আছে এটাও জানতাম না।
আচ্ছা আচ্ছা।
আমি আসি ঢাকায় ঘুরতে। ঘুরতে আসার পর আমার ইচ্ছা হলো যে আমি যেহেতু ঢাকায় আসি 1 মাস, তাহলে ঢাকায় খুঁজে দেখি না কেন কোথায় ইনস্টিটিউট ভালো। তো আমি প্রথমে গুগলে সার্চ করি, এরপর গুগল ম্যাপ থেকে আপনাদের এই প্রতিষ্ঠানের আর কি সন্ধান পাই। আমি প্রতিষ্ঠানে খোঁজ খবর নেই। খোঁজ খবর নেওয়ার পর এটার গুণগত মান, এখানকার সাপোর্ট সিস্টেম, আপনাদের যে লাইফ টাইম সাপোর্ট এবং একটা স্টুডেন্ট এখানে যে কারণে ক্লাস করে যে মেন্টর, আমি ধন্যবাদ জানাবো আমাদের মেন্টর স্যারকে, বেলাল স্যারকে। উনি আসলে একজন ভালো মনের মানুষ এবং উনি আমাকে সর্বোচ্চ সহযোগিতা করছে। শুধু আমাকেই নয়, আমাদের ব্যাচে যারা আছে সবার ক্ষেত্রেই উনি অনেক ভালো। এবং সর্বোপরি বলতে হয় যে এই প্রতিষ্ঠানের সাপোর্ট সিস্টেমটা আর কি আমার কাছে ভালো লাগছে।
তো আপনি তো বর্তমানে এখানে কোর্স অলরেডি রানিং, আপনি কোর্স, তো আপনি মোটামুটি 2 মাসের মধ্যে অর্ডারটা পেয়ে গেছেন আর কি।
হ্যাঁ, আমার রানিং কোর্স।
তো প্রথম যখন অর্ডার আসে তখন আপনি তো কোর্স এখনো চলমান, মানে কোর্স এখনো করতেছেন। সো তখন কেমন অনুভূতি হলো যে আমি কোর্স চালাচ্ছি, এখন কিভাবে বায়ারকে অ্যান্সার দেবো বা আমি এখন কি বলবো?
আমি এটা বলতে গেলে পিছনে আরো অনেক কথা বলতে হয়।
হুম
যেমন আমি যখন কোর্সে এডমিশন হই, 1 মাস ক্লাস করি, ক্লাস করার পরে আমার নিজের প্রতি নিজের একটা দুর্বলতা মনে হয়েছিল যে ডিজিটাল মার্কেটিং তো অনেক হার্ড, তো এখান থেকে আমি কাজ পাবো কি না।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে বায়ার যে কমিউনিকেশন, বায়ারের সাথে কথা বলা, এই বিষয়টা অনেকটাই হচ্ছে ডিফিকাল্ট। কিন্তু আমি যখন নক পাই, নক পাওয়ার পর আমার অনেকটা ভালো লাগছিল। তারপর তখন সময় ছিল রাতের 1টা, কিন্তু আমার তখনই ভালো লাগে যখন আমি তাকে শুধু হাই মেসেজ করি, কিন্তু তারপরে আমি রিপ্লাই পাই।
হুম
আর পরবর্তীতে ওনার সাথে প্রথম বায়ারের সাথে আমার কমিউনিকেশনের যে 4-5টা মেসেজ করতে হয়েছে, এটা আমার স্যারই করে দিছে। স্যারের কাছ থেকে সাপোর্টটা আমি পাইছি, পূর্ণাঙ্গ সাপোর্ট পাইছি আর কি।
ও, আচ্ছা আচ্ছা। তো এর পরবর্তীতে আপনি তো আমাদের এখানে কন্টিনিউলি আসতে থাকেন, আপনি অর্ডারও পাইতে থাকেন। ওই সেম বায়ারের কাছে কি পেয়েছিলেন নাকি আরো বায়ার ছিল আর কি?
বায়ার আছে, কিন্তু যে দুজন বায়ারে আমি কাজ করি, একজন হচ্ছে ইউকে আর একটা হচ্ছে ইউএসএ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো এই ইউএসএ এবং ইউকে যে দুজন বায়ার, এরা বড় বায়ার।
হুম
এদের কাছে প্রথমে ক্ষুদ্র কাজ করলেও পরে এরা আসলে আমাকে 5 স্টার রিভিউ করে এবং বর্তমানে আমাকে বড় বড় কাজের অর্ডার করতেছে।
হুম। আচ্ছা আচ্ছা
এছাড়াও আমার কাছে ছোটো ছোটো কিছু বায়ার অর্ডার করতেছে, $5 $10 এভাবে অর্ডার হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো কন্টিনিউয়াসলি আপনি কাজ পেতে আছেন।
হ্যাঁ, কন্টিনিউয়াসলি আমি কাজ।
আচ্ছা আচ্ছা। তো আপনার মানে আপনি এখানে অর্ডার পেলেন কোর্স করতে করতে, কেউ কেউ হয়তো পাচ্ছে না। তো আপনার মতামত এখানে কি হতে পারে যে যারা পাচ্ছে না তারা আসলে কেন পাচ্ছে না, বা আপনি যে পেয়েছেন তার পিছনের কারণটা কি? আপনি কতটুকু এখানে সময় দিয়েছেন বা এর পেছনে আপনার পরিশ্রম কতটুকু?
আমরা যখন ডিজিটাল মার্কেটিং কোর্সে এডমিশন হই, এডমিশন হওয়ার পর আমাদের মেন্টর আমাদেরকে বলছিল যে প্রথমে আমাদের যে কাজটা করানো হচ্ছে সেটা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েশনের কাজ, মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েশন।
হুম হুম।
এবং সেই সময়ে স্যার আমাদেরকে বলছিল যে আপনারা যদি অর্ডার পাইতে চান তাহলে আপনাদেরকে সবসময় অনলাইনে অ্যাক্টিভ থাকতে হবে।
আচ্ছা
আমি এই দিকটা আসলে গুরুত্ব দিছি বেশি।
আচ্ছা আচ্ছা
আমার 24 ঘন্টা আমি অনলাইনে থাকার চেষ্টা করছি, 24 ঘন্টা আমি মার্কেট প্লেসগুলোকে ওপেন রাখার চেষ্টা করছি। অর্ডার পাইতে গেলে আমাদেরকে অনলাইনে থাকতে হবে, অর্থাৎ র্যাঙ্কিংয়ে থাকতে গেলে আমরা যেহেতু ডিজিটাল মার্কেটার, আমরা অবশ্যই র্যাঙ্কিং সম্পর্কে জানি।
আচ্ছা আচ্ছা। হুম।
আমরা তখনই মার্কেট প্লেসে র্যাঙ্কিংয়ে থাকতে পারবো যতক্ষণ পর্যন্ত না আমরা অনলাইনে অ্যাক্টিভ থাকবো। একজন বায়ার যেন একটা বিষয় নিয়ে সার্চ করলে আমাদেরকে পায়, এইটা আমাদেরকে চেষ্টা করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
আর যারা অর্ডার পাচ্ছে না তাদের প্রতি আসলে কথা হচ্ছে ভয় পাওয়ার কিছু নাই, অর্ডার আমরা পাবো, যেহেতু আমরা ডিজিটাল মার্কেটার, আমরা এসইও সম্পর্কে জানি, একটু কৌশল করলেই অর্ডার পাবো।
আচ্ছা আচ্ছা। তো এই কাজগুলো কন্টিনিউয়াসলি তাদেরকে আপনি উপদেশ দিচ্ছেন যে করতে। এরশাদ আলী ভাই, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো এবং পরবর্তীতে আমরা চেষ্টা করব যে ইনশাআল্লাহ আপনার যে অর্ডার, যে আপনি যেহেতু এখানে কোর্স কন্টিনিউ করতেছেন বা কোর্স কন্টিনিউ শেষেও, কোর্স যদি আপনার শেষও হয়ে যায় ইনশাআল্লাহ আপনার তো অর্ডার কন্টিনিউয়াসলি পেতে, অর্ডার ছাড়াও আমরা 24/7 যাতে আপনাকে সাপোর্ট দিতে পারি এবং আমরাও চাই যে আপনি আরও বড় বড় অর্ডার পান বা পরবর্তীতে যাতে আপনি একজন সফল ফ্রিল্যান্সার হতে পারেন। অলরেডি $472, $422 তো কম না, এটাতে আমি মনে করি এটা যথেষ্ট সফল। তাছাড়াও মানে আমরা চেষ্টা করবো যে আপনি $422 পাইছেন, পরবর্তীতে $4022 পেয়ে যান, ঠিক আছে? এটা আমাদের একটা দোয়া থাকবে এবং আমরাও চেষ্টা করব যাতে আপনাকে ফুল সাপোর্ট আমরা দিতে পারি যতটুকু। এতক্ষণ শুনলেন জনাব এরশাদ আলী খানের কথা, কি মনে হলো আপনাদের? ফ্রিল্যান্সিং করে আসলে কি সফলতা সম্ভব? সম্ভব। এটা জনাব এরশাদ আলী খানকে দেখলেই বোঝা যায়। তার মতো ডিটারমিনেশন, প্যাশন এবং কঠোর পরিশ্রম সবকিছুই আমাদেরকেও করতে হবে। Projuktir Pathshala Institute থেকে আমরা আপনাকে 100% সাপোর্ট দিব। যে কোনো ধরনের প্রবলেম ফেস করলে আমরা আপনাকে সহযোগিতা করব। এমনকি যদি কখনো ক্লায়েন্টের কাজ পেয়ে থাকেন, সেক্ষেত্রেও ক্লায়েন্টের কাজটা কিভাবে করে দিতে হবে সেটাও আমরা আপনাকে সাপোর্ট দেব, কিন্তু আপনার পক্ষ থেকেও পরিশ্রমটা থাকতে হবে। সুতরাং দেখা হবে নেক্সট ভিডিওতে। হয়তো নেক্সট ভিডিওতে আপনাকেই নিয়ে বসবো, আপনার সফলতার গল্প শুনবো। ধন্যবাদ।